This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে মা কালীর প্রতিমা ভাঙচুর ঘিরে তীব্র উত্তেজনা। মা কালীর মাথা ভাঙা প্রতিমাকে প্রিজন ভ্যানে তোলার ভিডিও ছড়িয়ে পড়তেই আরও বাড়ে ক্ষোভ। অভিযোগ, পুলিশ মন্দির বন্ধ করে দেওয়ার চেষ্টা করে, অথচ এখনো পর্যন্ত কাউকেই গ্রেফতার করা হয়নি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তীব্র কটাক্ষ, মমতার পুলিশ মা কালীকেই তুলে নিয়ে গেল প্রিজন ভ্যানে। হিন্দু ভাবাবেগে আঘাত নাকি প্রশাসনিক উদাসীনতা, উঠছে একাধিক প্রশ্ন।
দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের নস্করপাড়া এলাকায় এক কালী মন্দিরে প্রতিমা ভাঙচুরকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতি। মঙ্গলবার ভোরে স্থানীয়রা দেখতে পান মায়ের প্রতিমার মাথা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বহু বছরের ঐতিহ্যবাহী ওই মন্দিরে হামলা চালানোর ঘটনায় এলাকাবাসী তীব্র ক্ষোভে ফেটে পড়ে। অভিযোগ, পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রথমে মন্দির বন্ধ করে দেয়, পরে জনতার চাপের মুখে মন্দির খুলতে বাধ্য হয় প্রশাসন। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি, যা ঘিরে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। এমনকি মাথা ভাঙ্গা মা কালীকে প্রিজন ভ্যানে তোলার ভিডিও ভাইরাল হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনার ভিডিও এক্স হ্যান্ডেলে শেয়ার করে কড়া ভাষায় রাজ্য সরকার ও পুলিশের বিরুদ্ধে তোপ দাগেন। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে গিয়েছে, জেহাদিদের রক্ষা করতে তৎপর প্রশাসন। পাশাপাশি বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, ভাতার জন্য সবাই বিক্রি হতে পারে, আমরা নই, আমরা হিন্দুত্বের জন্য লড়াই করি। এই ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ 24 পরগনার বহু এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার ও প্রশাসনিক গাফিলতির তদন্ত হোক।
সকাল থেকে যে ছবিটা ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।